হ্যাঁ, আগুন মোটর 48 ভোল্ট 60 ভোল্ট দুটাই চলবে, নিজে চলবে না।
আগুন মোটর মানে জ্বালাইয়া দেবে, তাই তো? নিচে তো আবার জ্বলে যাবে না তো ভাই?
মোটর লাগাইলে গাড়ি পঙ্খিরাজের মতো চলবে।
মানে রাস্তা পঙ্খিরাজের মতো চলবে
ড্রাই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য 200 থেকে 250, 300, 350 ব্যাটারি চার্জ দেওয়ার জন্য হলো এই চার্জার।
এইটা।
গুণগত মানের মোটর, কন্ট্রোলার, চার্জার এবং সকল ধরনের যাবতীয় মিশুক, বোরাকের ইজি বাইকের পার্টস পাওয়া যায়। আমরা নিজেরাই ইনপুট করে থাকি আমাদের ব্র্যান্ডের প্রোডাক্ট।
মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি SA International. ওনারা হচ্ছে ইম্পোর্টার এবং হচ্ছে হোলসেল করে থাকে।
হোলসেলার,
আপনার মিশুক, অটো, রিক্সা, যে বিভিন্ন পার্টস বা হচ্ছে মোটর, কন্ট্রোলার, চার্জার, এই পণ্যগুলাই হচ্ছে আপনারা ইম্পোর্ট করে থাকেন।
বোরাক, ইজি বাইক। জি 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 জি, বংশাল ন্যাশনাল ব্যাংকের সামনে।
এটা তো বংশাল ন্যাশনাল ব্যাংকের সামনে।
জি,
আপনাদের এখান থেকেই তো মানে হচ্ছে সারা দেশেই হচ্ছে এই পণ্যগুলা যায়, মানে পাইকারি সেল করেন তো আপনারা?
সারা বাংলাদেশে। জি জি জি, আমাদের কাছে গুণগত মানের মোটর, কন্ট্রোলার, চার্জার এবং সকল ধরনের যাবতীয় মিশুক, বোরাকের ইজি বাইকের পার্টস পাওয়া যায়। আমরা নিজেরাই ইনপুট করে থাকি আমাদের ব্র্যান্ডের প্রোডাক্ট।
মানে আপনারা হচ্ছে ইম্পোর্ট করে থাকেন, সেক্ষেত্রে তো আপনারা হোলসেলে বিক্রি করেন এই প্রোডাক্টগুলা, বিভিন্ন সারা হোলসেলে বিক্রি করেন।
জি জি জি, আমরা সারা বাংলাদেশে হোলসেলে বিক্রি করতেছি। জি
আর যদি কেউ খুচরা 1-2 পিস নিতে আসে সেক্ষেত্রে কি দিবেন আমাদের এই ভিডিও দেখে?
জি, ইনশাল্লাহ আপনাদের অনেক সম্মানের সাথে আমাদের মাল বিক্রি করার জন্য আগ্রহী থাকবো আমরা।
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিও দেখে আসলে এক পিস যদি কেউ নিতে আসে সেটাও দিবেন।
জি জি,
প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা বিভিন্ন জেলা শহর থেকে এই ভিডিওটি দেখছেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে আছে শামীম ভাই, আমরা আছি হলো SA International. Shamim ভাই, কি দিয়ে শুরু করবেন? একটা মোটরই দেখান,
আমাদের সর্বপ্রথম শুরু করতে যাচ্ছি আমাদের 55 ম্যাগনেটের মোটর, আগুন মোটর।
55 ম্যাগনেটের।
জি জি, এটা হলো এয়ার কিং আর এস এ কিং।
কোনটা এটা? এআর কিং, এআর কিং আর হচ্ছে SA king, 1500 ওয়াটের আগুন মোটর, মানে জ্বালাইয়া দেবে তাই তো?
S A king 1500 watt এটা, এগুলা। হ্যাঁ, আগুন মোটর 48 ভোল্ট 60 ভোল্ট দুটাই চলবে, নিজে চলবে না।
নিচে তো আবার জ্বলে যাবে না তো ভাই?
মোটর লাগাইলে গাড়ি পঙ্খিরাজের মতো চলবে।
মানে রাস্তা পঙ্খিরাজের মতো চলবে এই মোটর লাগাইলে।
ডাল ডুল সব বাইরে চলবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মান কেমন বা এগুলোর দাম কেমন আমরা জানবো। আপনার এখানে এটা বক্সে আছে, এখানে খোলাও কিছু মোটর আমরা দেখতেছি। এই যে এই মোটর গুলাই যারা হচ্ছে মিশুক বা হচ্ছে ইজি বাইক বা রিক্সার যে মোটর গুলা, এই মোটর গুলাই মূলত আপনারা ইম্পোর্ট করে থাকেন এবং সারা বাংলাদেশে এইগুলা হোলসেল করে থাকেন, তাই তো?
জি হ্যাঁ, জি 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 জি
আপনি যদি আমাদের কোনো একটা মোটর সম্পর্কে একটু বলতেন যে এটার দাম কেমন।
ভাই, দাম হলো ভাই আমাদের কোয়ান্টিটির উপর।
আচ্ছা আচ্ছা
আমাদের খুচরা এক ধরনের প্রাইস, আপনি যদি 100 পিস নেন আপনার 100 পিসের জন্য আলাদা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আপনি এক পিস নিলে তো আপনার 100 পিসের প্রাইস দেওয়া যাবে না।
না না, তা তো অবশ্যই, মানে যে এক পিস নিলে তো
জি জি, আমাদের হোলসেলারদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকে সব মালেই, আপনি যে কোনো মাল।
না। আপনার এই বংশাল, নবাবপুর, গুলিস্তান এই সমস্ত জায়গায় যে বিভিন্ন পাইকারি ব্যবসায়ী থাকে তাদের হোলসেল একটা রেট থাকে, এটা বলে না।
জি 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 জি
সাধারণত খুচরা যে মানে হোলসেলের যে রেটটা থাকে ওই রেট থেকে খুচরা নিলে হয়তো 200 100 টাকা, 50 টাকা, কেউ 20 টাকা বেশি নিয়ে হচ্ছে বিক্রি করে, কারণ ডিলারের সাথে যাতে ওইটা ঝামেলা না হয় এই জন্যই হচ্ছে যেটা করে যে একটা মোটরের দাম।
জি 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 জি,
এই মোটরগুলোর দাম কেমন আছে আপনাদের? এই যে SA king
ইনশাল্লাহ কমে রাখার চেষ্টা করব, কমে রাখার চেষ্টা করব।
মানে যতটুকু কমে রাখা যায়। আর এই যে এয়ার কিং যে মোটরটা দেখতেছিলেন, বলতেছিলেন কত? 1500।
1500 ওয়াট এয়ার কিং আর এস এ কিং 1500 ওয়াট, 48 ভোল্ট 60 ভোল্ট দুটাই চলবে, দুইটাই চলবে।
আচ্ছা, 48 ভোল্ট 60 ভোল্ট দুইটাই চলবে। আচ্ছা আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি থাকে কতদিন?
জি জি, এইভাবে চায়না মালের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, কিন্তু আমাদের কাছ থেকে যদি আমাদের প্রোডাক্ট নেয়, যদি প্রোডাক্ট ধরেন দুই একদিনের ভিতর জয়লে টয়লে যায়, তাহলে ইনশাল্লাহ ফেরত দেওয়ার চেষ্টা করবো।
2-1 দিনের ওয়ারেন্টি থাকে, যেহেতু এগুলো চায়না প্রোডাক্ট।
জি জি,
এগুলোর দাম কিরকম চাচ্ছেন? এয়ার কিং এর দাম কেমন চাচ্ছেন?
এয়ার কিং খুচরা পাইকারির জন্য ভাই বর্তমানে আমাদের মানে রেট হোলসেলার তো ভাই, আমাদের হলো কোয়ান্টিটির উপর রেট থাকে, এমনি অ্যাভেলেবেল সব রেট শো করা যায় না, কারণ আমাদের বাইরে অনেক ধরনের পার্টি আছে। আর আমাদের শোরুমও আছে আরো তিনটা, নবাবপুর আছে AR International, Chittagong আছে এআর ট্রেডিং, কুমিল্লা চান্দিনা আছে শফিক অটো হাউস। আমাদের যে কোনো শোরুমে গেলে আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি। 50 ম্যাগনেটের 48 ভোল্ট 60 ভোল্ট দুটাই চলে, 55 ম্যাগনেটের।
এই ব্যাটারিগুলো তো এই মোটর আছে এবং হচ্ছে আপনাদের কাছে বোধহয় ব্যাটারিও আছে।
হ্যাঁ জি, ব্যাটারি রাখি পাশাপাশি, কিন্তু আমরা মূলত motor parts, easy bike parts আর হোলসেলার, নিজেরা ইনপুট করে থাকি নিজেদের ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারি সম্পর্কেও আমরা জানবো। তার আগে এই যে এটা একটা কি দেখতেছিলাম, এটা এসে গোল্ড charger.
এটা হলো চার্জার আপনার 300 ampere steel body charger.
আচ্ছা আচ্ছা, Steel body charger.
হ্যাঁ
এগুলো ওই যে এই ব্যাটারিগুলো চার্জ দেওয়ার জন্য হচ্ছে যে এই চার্জার গুলো দরকার হয়,
জি জি জি, না এগুলো হলো ড্রাই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য, 200 থেকে 250, 300, 350 ব্যাটারি চার্জ দেওয়ার জন্য হলো এই চার্জার।
এই চার্জার গুলো। আচ্ছা
আপনি চার্জারটা দেখেন, চার্জার দেখতেই সুন্দর, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, বিভিন্ন যে গাড়িগুলো আছে এই গাড়ির
জি জি, ড্রাই ব্যাটারি, যারা ড্রাই পাউডার ব্যাটারি যারা ইউজ করে তারা বুঝতে পারবে যে ড্রাই ব্যাটারি কি।
ড্রাই ব্যাটারি চার্জার এটা আর কি।
যে এটা হলো 300 এম্পিয়ার চার্জার এয়ার কিং, এটা হলো এয়ার কিং 300 এম্পিয়ার চার্জার।
আচ্ছা আচ্ছা, এয়ার,
আর আরেকটা হলো কালো বডি, ওইটা হলো এস এ গোল্ড 300 এম্পিয়ার চার্জার, এস এ কিং।
আচ্ছা, এটাও এসএ গোল্ড, এটাও 300, এটাও 300।
জি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু রেট না বললে।